কাছাড়ের কাটিগড়ায় একই রাতে ছয়টি দুর্ঘটনা। ভারতমালা প্রকল্পের কাজ সারা দেশ জুড়ে দ্রুতগতিতে চললেও তার মাঝেই ঘটছে একের পর এক বড় দুর্ঘটনা। তেমনই একটি ঘটনা ঘটেছে কাছাড়ের কাটিগড়া এলাকার তেলিটিকর গ্রামে। গত রাতে প্রকল্পে নিয়োজিত একটি ডাম্পার গাড়ির চালকের অসাবধানতার কারণে বিভিন্ন স্থানে একই রাতে ছয়টি দুর্ঘটনা সংঘটিত হয়। আহতদের তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ডাম্পার চালকরা বেপরোয়াভাবে এবং মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। পাশাপাশি কাটিগড়া হরিণনগর বর্ডার রোডটি এই এলাকার একমাত্র যাতায়াতের পথ, কিন্তু ভারতমালা প্রকল্পের যানবাহনগুলো অতিরিক্ত বালি ও মাটি বোঝাই করে চলাচল করায় রাস্তাটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। এর ফলে আসন্ন বর্ষাকালে সীমান্তবর্তী এলাকাগুলো ভয়াবহ সমস্যার মুখোমুখি হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী। এছাড়াও এলাকাবাসীর অভিযোগ, বরাতপ্রাপ্ত ঠিকাদার অবৈধভাবে বালি উত্তোলন করে এই সড়ক নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
Harinagar থেকে গিয়া যে নদী কুদিয়া নদীতে গিয়া পা কালা খাদা মাটি আনে ওভারলোড গাড়ি, গাড়িতে গিয়া জল পড়িয়া গাড়ি রাস্তা স্লিপি হয়েছে এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হর গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া আজকে এখানে পাঁচজন মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে হইয়া শিলচর মেডিকেল গেছে। আর হি সাইডে ওই তোমার তেলিটিগড়ের ইয়র এখানে আরো অরিটিগড় আরো একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে হইয়া সেখানেও মানে মানুষ অনেকভাবে জখম হয়েছেন, কিন্তু জখম হয়েছেন, এরাও হসপিটালাইজ বর্তমানে। আমরা এই বক্তব্য যে তারা যে এই মাটিগুলো আনে, এই মাটি আনিয়া রাস্তা নষ্ট করে এবং মানুষের অ্যাক্সিডেন্ট, ওটাও আমরা বক্তব্য।
আমি নাইট ডিউটি করি, ডে ড্রাইভার এখন এখন গেছেন গিয়া।
কতদিন থেকে? হ্যাঁ, কতদিন থেকে আমরা এটা?
আমি ওই এক এক মাস হয়েছে না, এক মাস হয়ে গেছে আমার।
আচ্ছা,
হয়, এক মাস ওইবার আমার বিশ পঁচিশ দিন বাকি আছে।
নদীর থেকে জেসিবি দিয়ে?
আমার জেসিবি থেকে।
জেসিবি।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক, the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু। Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।